তুমি বুঝতে কিছু পারিলাম কোনোদিন তো এই জিনিস দেখি নাই আমার জীবনে তো এই জিনিস ঘটেনি আমি ব্রহ্মচারী মানুষ আমার সামনে ঘুরছ হোক কেন আমার সামনে ঘুরছ কেন সত্য বললো আমি হব ধন্য সেটে গেছে জঙ্গলে কেন খুলে বললো এখন ঘটনা হ্যালো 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 বসে আছো বটের তলা এখন হলো দুপুর বেলা এখন হলো দুপুর বেলা আমি এলাম এক বলা হাতে লইয়ে ফুলের মালা বাড়িয়ে দাও তোমার গলা মালা গলাই পড়ো না মেয়েটা মালা দিতে এসেছে বলছে মালা পরো গলায় আগে তো জানতে হবে দিলেই তো নিলেই তো হবে না তো মালা যারা বিষতে আসে তারা পয়সা নাই এটা যদি তোমার ব্যবসা হয় বলো কত দামে বেচা কেনা আমার সেটা যাবে জানা কত কথ তা ছাড়াই আমি আজ মালা নেব না সত্য করে বলো না মালাডাম ও গতই মনে নিয়ে হয় একেমন এইটার হয়তাম ভাবো গুণ ও হলে একমন তখন হয় মধুর মেলন মনের আশা হবে পূরণ এলামি আমি তাহার কারণ এর বাইরে দামে লাগে না দেখো মাল্লা তুমি দিতে এসেছ আমি নেব না তাও বলছি না আমি নেব এ কথাটাও বলছি না তুমি এসেছো কোন ভর সাথে মালা দেবে সেটাই এখন আমায় জানাবে ও কত হবে মালা নেওয়া হবে তা ছাড়া নিতে আমি পারিব না এলামি আমি এক নারী মনে বড় আশা করি ওরে তোমাই আমি পছন্দ করি তোমার সঙ্গে যদি মিলন করতে পারি মেয়েটা বলছে তোমার সঙ্গে মিলন করতে পারলে আমার মনের বাসন হ্যাঁ আচ্ছা এই মালা তুমি কি আজ প্রথম নিয়ে বেরিয়ে না এর আগে এর আগে ক জনেকে হে দিলে নম্বরে আমার কাছে এলে না প্রথমে ব্যবসায়ী আজ খুলিলে সত্য কথা বল না যেজনে আমায় আশা করে যাই গোয়া আমি তাহার ঘরে আজ আমি এলাম বড় আশা করে তোমার এই বোঝো কেন আচ্ছা মাল্লাও না থাকবে না আপনারা যখন এই ইউটিউব চালাতে আসেন তখন কিসের দুপাতি দেন ক্যামেরাতে মাইক ম্যান তুমি কিসে দুপাতি দাও মেশিনে ঠাকুর মশাই কিসে দেয় মন্দিরে আমার দোকান কিসে দেয় ক্যাশি হতে ঢুলিয়া কিসে দেয় ঢোললে তা তুমি যে মালা বীজতে এসছো যার জন্য বীজতে এসছো তোমারও তো একটা ব্যবসা তোমাকে তো ধূপপাতি দিতে হবে নাকি ধূপপাতি না দেখিয়ে তো কোনো ব্যবসা শুরু হবে না বলো কোনদের সাথে তোমার বাড়ি আমি জানতে ইচ্ছা করি আমার কাছে খুলিয়ে বলো সুন্দরী আমার বাড়ি দেশ অন্য দেশে করি দেশ অন্য দেশে বাড়ি সেই তে বসতি করি জানাই তোমায় ব্রহ্মচারী মালা পর তারা তারি দিলাম দেশেরই ঠিকানা দেশ শূন্য দেশে বাড়ি মানে যে দেশে দেশ নাই তাই মধ্যম সব দেশ মানে হিংসা হিংসা শূন্য দেশে বাড়ি ভালো এটাও ভালো তবে আগে জানতে হবে কোন দেশের মেয়ে বিয়ে করি লাভ আছে আগে জানতে হবে আমি যদি বিহারের মেয়ে বিয়ে করি দিয়ে যদি বাড়িতে দেশ বলি চুল কাটতে যাবো আমার পিঠের চামড়া থাকবে আমি যদি চীন দেশের মেয়ে বিয়ে করি বলি জল দাও তাহলে গামছা ধরিয়ে দেবে হাতে বেপদ হবে তাহলে জেনে শুনে বিয়ে করতে হবে নামটা তোমার খুলিয়ে বলো জানতে আমার ইচ্ছা হল করণ্ড করলো একটু পরিষ্কার করিয়ে বলো না আমার না গাছটা পিছলে ফলটি কুজো তাতে হয় দেবী দেবীর পুজো ওগো গাছটা চলে ফলটি কুজো তাতে হয় দেবী দেবতার পুজো অনুমানে তুমি বোঝো না বুঝলে একটু খোঁজো এর বেশি আর বলব না মেয়েদের আঠার কল্লা যাবে পাপুড়ি বলবে খালা যদি শেষ নাই নাম জিজ্ঞেস করছি তাত তো লটা পড়ি বলছি গাছটা পিছো ফলটা কুজ্য কইডো না গই আর ঝামালা নামটা বুঝলাম হয়ে গো কলা কল পাকা কলা না কাঁচা কলা শুনতেই আছে বাসন ওপরে কাঁচা ভেতরে পাকা রাখলে দুদিন যাবে রাখা আমারই ওপরে কাঁচা ভেতরে পাকা রাগলে দুদিন যাবে রাখা পাগিলে খেতে লাগে মধু মাখা এর বেশি আরে বলবো না এর ওপরটা কাঁচার ভেতরটা পাকে মাল ভালো মাল নাকি বলো অন মানে বুঝতে পারি মালটা বোধাই সিঙ্গাপুরি মানে বুঝতে পারি মালে আমি একজন ব্রহ্ম জাডি ফির আমি ধারণা ধারি ও রমণি তোমার নাম বুঝতে পেরেছি আর একটু এগিয়ে চলো বলো কি বাবা আমি তোমায় বাঁচি ভালো গলায় মালা দিতে আসা হলো আমি তোমায় ভালো আমার মনে বড় আশা জাগলো তোমায় আমি বাসি ভালো মালা নিয়ে তাই আসা হলো মালা গলায় না এতগুলো লোক বসে আছেন এখনো বলেছি একবারও পড়বো না তুমি যখন ভালোবাসছো তোমার মালা না পরে থাকতে পারি কিন্তু আমি যেভাবে বলবো তুমি সেভাবে মালাটা আমার গলায় দেবে দেবে তো আর বলো তোমার পদে পদে রাখিব মুখে মুখেটি দেব বসে বো তোমার

বস্তা তুলো যদি একটা দেশ লাই জেলে ফেলে দেওয়া হয় এক বস্তা তুলো পুরে হয়ে যায় ছাই এখানে অবস্থা হয়েছে তাই এসেছিলাম কামনায় কামের জ্বালায় আর ওর মুখে মামা বলাই কামের জ্বালা নিভিয়ে গিয়ে চলে গেলাম মাতৃ ছায় এতদিন ধরে যত পুরুষের কাছে আমি গিয়েছিলাম কামিনী রূপে তাদের ভোগী হয়েছিলাম আজি পুরুষের দল আমাকে ভোগ করেছে কেবল মা বললে ডাকে নি কেউ ফেলেনি মা বলে দুটি চোখের জল ঝন ব্রহ্মচারী তোমার কাছে প্রকাশ করি মা বলে ডাকলে আমায় ওরে তপ্ত হৃদয় শীতল হলো এই বটের ছায় মুখে বললে হবে না আমার গর্ভে জন্ম নিতে হবে মা আমি ব্যাসপুত্র সুখদেব আমি নির্মায়াতে জন্মগ্রহণ করেছি আর তোমার জন্মাবার কথা নয় তবু যখন তোমাকে আমি কথা দিয়ে ফেলেছি এখন তার হবে না আমার যখন কলিযুগ আসবে আসবে যখন গৌরহরি তুমি তার হবে কন্যা অল্প দিনে অল্প বয়সে তোমার বিবাহ হবে তুমি হবে ধন্যা বৈকুণ্ঠ দাস তোমার স্বামী হয়ে যাবে যে মরিবে বাল্য বিধবা রূপে তুমি থাকিবে কথায় তখন তোমার গর্বে যাবই আমি তোমার এ তোমার মুখে শুনে কথা দূরে গেল ব্যথা স্বর্গীয় রমণী রমভাবতী আমার নামে জানাই এলাম হেতা কলিকালে আমার হবে ছেলে বর্ধমান জেলার থানা থানাতে নুরগ্রামে হবে আমারও ঠিকানা ললিন পণ্ডিতের মেয়ে হব নাম নারায়ণী ওরে বাল্যকালে হবে বিয়ে বৈকুণ্ঠ বি হবে আমার স্বামী অল্প দিনে আমার স্বামী মারা যাবে বাল্য বিধবা হব যখন বিধবার গর্ভে কেমন হবে বলো শুনি এখন প্রতিদিন গৌরহরি যাবে শিবার সাং নাই নামে বিলাতে যাবে মা তোমারে জানাই তুমি থাকবে না ঘরের যত ভক্তবৃন্দ সবাই প্রসাদে পাবে তোমার ভাগ্যে দেখো জননী প্রসাদ নাহ হবে গৌরাঙ্গ চলে যাবে রাস্তা ধরে তোমার তুমি তার পিছন পিছন যাবে অবশ্যই গৌরাঙ্গ তোমায় যে করিবে তার প্রসাদ তুমি যখন করিবে গ্রহণ সেই প্রসাদের অংশ হইতে মাগো হইবে আমারও জনম আজ বিনা বিজে বিনা রোজা হইবে সন্তান ধন্য হলাম তোমার মুখের কথা শুনে এইবারে আমি মর্ত ধামে কলিকালে এসে জনমিলা পরে বাল্যকালে স্বামী মারা গেল প্রাণে আমি বিধবা হইলাম ধরার মাঝখানে কথা মতো একদিনে নদী আর নিমাই প্রসাদ করে ভক্ষণ হাত পেতে মহাপ্রসাদ আমি চাহিলাম তখন চর্বিত মুখের পান করলো আমায় ধান সেই পানি আমি করিলাম ভক্ষণ সেই পানি খেয়ে দিনের পরেই আমার দিন চলে যায় দিনের পরে দিন গিয়ে সপ্তাহ পারে হয় দুই সপ্তাহ পার হলে এক পক্ষ যাই দুই পক্ষ গত হলে মাস পারে হয় মাসের পরে মাস গিয়ে তিন মাসে হলো ওরে বিধবা রমণী নারায়ণে গর্ভবতী হলো চারে মাসে হয়ে গেল গর্ব যখনই জানাজানি হতে লাগলো কানা কানি কেউ বলে কলঙ্কিনী চরিত্রহীনা হবে ছেলে এ ঘটনা কোথাও যাই না সমাজপতি আমাকে করে অপমান কেউ আমাকে দেয় না সমাজের বুকে থাকিতে স্থান অপমানিতা লাঞ্ছিতা বঞ্চিতা প্রতারিতা হয়ে আমারই কাকার কাছে গেলাম ধেয়ে মরতে পারিস না তোরে জন্য বদনে দেখানো বড় এক্ষণে গিয়ে গঙ্গা জলে ডুবে মরবি তোরে গোজনায় আমার কাকা শিবার আমি যেই গেলাম তার ঠাই বলছে হয়তো ভাগিনি কলঙ্কিনি তোর মরণ নাই মুখ দেখা থেকে তো এর মরাই ভালো এই বলে শিবাস কাকায় আমায় তিরস্কার করিল কাঁদিতে কাঁদিতে হাঁটিতে হাঁটিতে কাটো আর দায় হাঁটে মাটির কলসি গামছা কিনে নিলাম হাতে মাটির কলসি আমার গলাতে বেঁধে ঝাপ দিতে গেলাম আমি জলে মনের ঘোমা তুমি তুমি মোডেলে আমি বাঁচব না কি শুনেলাম হজের ছেলের কথা বলছে মরো না মরো না তুমি মরো না গোমাতে হমা আত্মহত্যা মহাপাপ তুমি কি জানো না তুমি মরিলে মহাজন দেখো আমি তো বাজব না আজ আমার গরে ভেয়া বাছা তুমি মনি সন্তান তোমার কারণে সমাজের মুখে করে আমায় অপমান তুমি যাও ফিরে যাও চালয়ে সেখানে উত্তরে দেব গর্ভ থেকে বসে বসে তোমার কলঙ্ক মোচন করিব বলে মরোনা মরোনা সমাজে ফিরে যাও তোমার গর্ভ থেকে দেব সাক্ষী আমার কথা না ভেরি সন্তানই যদি সাক্ষী দেয় পলঙ্ক হবে মোচন সমাজেরই মুখে গিয়ে দাঁড়াইলাম কত ভাগি এখন সবাই পণ্ডিতের দল অদ্বৈত আচার্য এসে গর্বের স্বপ্নে দাঁড়িয়েছে নারায়ণ এনেকে তিরস্কার করছে তুই মরতে পারলি না নারায়ণী মা বলছে যে আমার গর্বের সন্তান কে আছে বলে দেবে তুমি না শোনো গর্বে কান লাগিয়েছি কে আছিস নিত্যানন্দ গোডু। আমি চৈতন্য ভাগ হিখতে এলাম চৈতন্য ভাগ লিখতে আমি কলি জিবে তুলে দেবো দশ মাস এল হলাম আমি গ্রামে জানেন সুধি দল এক এক করে পাঁচ বছর আমার বয়স হয় একদিন গৌরাঙ্গ মহাপ্রভু হরিনামে নিয়ে রাস্তায় বেরো হয়ে যায় আমি বললাম জননী গো আমি আর তো থাকব না এবারে সেই মালাটা পড়িয়ে দাও দাবি আদা এই ছেলের কথা শুনেই আমার বেড়ে গেল ব্যথা বলছে বিদায় দাও বিদায় দাও গলায় ফুলের মালা দাও মাথা পূর্বের কথাই আমার হইলো স্মরণ যে মালা পরে চেয়েছিলাম গেছিলাম সুখদেবের গলায় আমি মনে পড়ে গেলই আমার মনে ওরে অবজমন সেই মালা রেখেছিলাম তুলে আজও সেই মালা আছে রাখা পরাবো বা চা ধনে তরে গলে সে তো মালা নয় দাদার সঙ্গে তিলক কেটে দাও মা আমি আর তো ফিরব না আশ্রমেতে চলে যাব চৈতন্য ভাগবত লিখব করিব রচনা এই বলে মায়ের কাছে বিদায় নিয়ে আমি হরি নামের দলে নামে লেখালাম যে গগু রে গন সবাই গাইছে আমিও গাইছে হরি হরয়ে নম কৃষ্ণ

হরি ভজ glBindবন মুনি আনন্দে হরি ভজ glBindবন মুনি আনন্দে বল হরি ভজ glBindবন আমার স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন আমার স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন মুনি আনন্দে বল হরি ভজ glBindবন মুনি আনন্দে বল হরি ভজ glBindবন আর শ্রীগুরু কৃষ্ণ পদে মজাই যাম শ্রীগুরু কৃষ্ণ পদে মজাই যাম ওরে শ্রীগুরু কৃষ্ণ পদে পদ করি আসি কৃষ্ণ পদপ করিয়া হরি নামে সংকীর্তন করেন নরতম দাস হরি নাম সংকীর্তন করেন নরতম দাস হরিব হরিব